Good evening, hi everyone, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কীরকম আছো? নিশ্চয়ই ভালো, আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো রেডি হয়ে নিয়েছি, একটু বাহিরে যাব, টুকিটাকি কেনাকাটা আছে। তো কোন মার্কেটে যাব, কোথায় যাব, সবই তোমাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। তো বন্ধুরা একটা কথা, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা আর সাবস্ক্রাইব করে Nipa Akter Vlogs পাশে সবসময় থাকবা। এটা আমার তোমাদের কাছে অনুরোধ, ঠিক আছে? প্রথমে একটি লাইক দেবা, তারপর পুরো ভিডিওটা দেখবা আর সাবস্ক্রাইব করে Nipa Akter Vlogs পাশে সবসময় থাকবা। তো ঠিক আছে বন্ধুরা, এখন বাসা থেকে বেরোবো আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ঠিক আছে। তো বন্ধুরা আমি সুবাস্তর সামনে চলে এসেছি। সুবাস্তর সামনাটা দেখো, সামনে মেইন রোড, মোটামুটি ভালোই রৌদ্র আছে। তো এখন সুবাস্তর ভিতরে আমি ঢুকবো। সুবাস্তু মার্কেটটা বেশ বড়ই আর মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়, এই জন্য এই মার্কেটটাই আমার একটু বেশি আসা হয়। আর আমাদের বাসা থেকে কাছে, এর জন্য এই মার্কেটটা একটু বেশি আসা হয়। তো আমি লিফটে উঠতে এসেছি। লিফট থেকে নেমেছি, পাঁচতলায় আমি উঠেছি। পাঁচতলায় আমার কাজ হলো গিয়ে মেমোরি চেঞ্জ করব। একটা মেমোরি নষ্ট হয়ে গেছে, ওরা বলছে এই যে মেমোরির দোকান, বলছে যে চেঞ্জ করে দেবে। তো এখন এক সপ্তাহ লাগবে, ওই কোম্পানিকে দেবে, কোম্পানি এবার নতুন একটা মেমোরি দেবে, তারপর আমাকে ফোন দেবে, আমি গিয়ে নিয়ে আসব।
তো এই একটা কাজ সুবাস্তুতে মেইন হলো মেমোরি চেঞ্জ করার, তো সেটা আজকে আর হচ্ছে না, এক সপ্তাহ পর আবার গিয়ে আনতে হবে, এটাই বলল। যাক, তারপরে যে চেঞ্জ করা যাচ্ছে সেটাই অনেক কিছু, কারণ এই মেমোরিতে আমার 14টা ভিডিও ছিল, ডিলিট হয়ে গেছে। আমার খুব কষ্ট লেগেছে, তারপরেই তো আমি এই নতুন মোবাইল কিনলাম। তো যাই হোক, এখন মেমোরিটা চেঞ্জ করা যাবে, এক সপ্তাহ পর দিবে। এখন যাব মোবাইলের ব্যাটারি একটা চেঞ্জ করতে হবে, ওখানেই এখন যাচ্ছি। আমার ঘরে যে আরও দুইটা মোবাইল আছে, তার একটা মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছে, তো সেটাই আমি চেঞ্জ করতে আসছি। তো এই দোকান থেকে সবসময় ব্যাটারি চেঞ্জ করি, এর আগেও একটা মোবাইলে চেঞ্জ করছি ব্যাটারি। তো যথারীতি এই দোকানেই আসছি, এই দোকান থেকেই ব্যাটারি চেঞ্জ করব। তো এখানেও ব্যাড লাক, আমার যে মোবাইল সিম্ফনি সুবাস্তু মার্কেটে, এই সিম্ফনির ব্যাটারি আপাতত নাই, অন্য জায়গা থেকে ওনারা এনে তারপর আমার মোবাইলে সেট করে দেবে, তাও এক সপ্তাহ সময় লাগবে। ব্যাটারি আনবে, তারপর আমাকে ফোন দেবে, তারপর আমি গিয়ে মোবাইলে ব্যাটারি ভরে নিয়ে আসব। তো দুটো কাজের একটা কাজও হলো না, ব্যাড লাক। বাসা থেকে গেলাম কি নিয়ে আইতে আর কি হলো। তো মেমোরিও এক সপ্তাহ পরে, মোবাইলে ব্যাটারি ভরা তাও এক সপ্তাহ পরে। তো দুইটা কাজের একটা কাজও আমার হলো না। তো একটু ঘুরে দেখছি পাঁচতলা, এই তো। আর এখন লিফটের সামনে দাঁড়ানো আছি, লিফটে একদম নিচে নেমে যাব। নিচে একটু কেনাকাটা আছে আর দোতলায় একটু কেনাকাটা আছে, তারপর উত্তরবাড্ডাও কিছু কেনাকাটা আছে, তারপর একবারে বাসায় যাব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি লিফটে উঠে গেছি, লিফটে একদম নিচে ফ্লোরে নামবো, ওখান থেকে কিছু কেনাকাটা আছে, ওখান থেকে কিনবো।
তো চলে আসছি নিচতলায়। নিচতলায় একটা কুকারাইজের কিছু কেনার আছে রান্নাঘরের জন্য, রান্নাঘরের হাতা খুন্তি রাখার জন্য একটা, এটাকে কি বলে আমি নিজেও জানি না, ওই গোল লম্বা ধরনের, যাতে হাতা খুন্তি সব কিছু রাখা যায়, এরকম একটা কিছু কেনার আছে আমার। আমার যেটা আছে সেটা নষ্ট হয়ে গেছে, এজন্যই আমি এটা কিনতে আসছি নিচের ফ্লোরে। নিচের ফ্লোরে এক সাইডে আবার সবই কুকারাইজের দোকান, অনেক কিছু আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক কিছু পাওয়া যায়। আমি বললাম না, সুবাস্তুতে মোটামুটি সব কিছুই পাওয়া যায় এবং ভালোই মার্কেটটা, আর অনেক বড় আছে মার্কেটটা, এক ছাদের নিচে অনেক কিছুই পাওয়া যায়। এই জন্য বেশি আমার সুবাস্তু মার্কেটেই আসা হয়। তো এই আঙ্কেলকে বললাম, আঙ্কেল একটু দেখান। আঙ্কেল প্রথম বুঝতে পারে নাই। তো আর একটা দোকানে দেখো বন্ধুরা, অনেকগুলো দোকানই দেখাচ্ছি তোমাদেরকে। সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, অনেক কুকারাইজ আছে স্টিলের। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, দেখি অন্য দোকানে পাওয়া যায় কিনা। এই আঙ্কেলের দোকানে যেটা আছে সেটা আমার মোটামুটি পছন্দ হয়েছে। এখন আরেকটু দোকান ঘুরবো, দেখি এর থেকে বেটার কিছু পাওয়া যায় কিনা। তো সুবাস্তু মার্কেটটা কিন্তু এরকম, আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখালাম। এইটা কুকারাইজের দোকান, এখানে কাচের জিনিসপত্র আছে অনেক। তো নিচতলায় রান্নাঘরের যে জিনিসটা কেনার আছে ওটা কিনে তারপর আমি দোতলায় যাব, দোতলায় আবার কিছু কেনার আছে। তো এই দোকানে দেখলাম পছন্দ হয় না, যেটা আমার লাগবে রান্নাঘরের জন্য সেটা আমার পছন্দ হচ্ছে না। ওই আঙ্কেলের দোকানের ওইটাই হয়তো বা নেব, ওইটা মোটামুটি পছন্দ হয়েছে। এখানে এটা বেশি একটা পছন্দ হয় না, অনেক ওয়েট আর ডিজাইনটাও অত বেশি ভালো না। যাই হোক, মার্কেটে আসছি, ঘুরে ঘুরে দেখি, যেটা পছন্দ হয় সেইটা নেব।
অনেক শোপিসও আছে এই কুকরাইজের দোকানে, বিভিন্ন ধরনের আছে শোপিস। টাকা হলে কেনার অনেক জিনিসপত্র আছে, হাতে টাকা নিয়ে গেলে অনেক জিনিসপত্র কিনে নিয়ে আসা যায়, এসব দোকানে আছে। এই যে আঙ্কেলের দোকানে আবার আসলাম, এইটাই ফাইনালি নিলাম। এই যে প্যাকেট করে দিল উনি, এইটাই নিলাম, এইটাই পছন্দ হলো। অন্য দোকানের তো ওরকম আমার পছন্দ হয় না, স্টিল তো ওয়েট বেশি। এই দেখো বন্ধুরা সুবাস্তু মার্কেটটা, নিচ থেকে উপর পর্যন্ত আমি একটু ভিউ নিচ্ছি। নিচতলার এক সাইডে আবার কাটা কাপড়ের দোকান, ওড়না, তারপর গস কাপড়, অনেক ধরনের ভ্যারাইটি আছে। এগুলো সবই ওড়না। জিজ্ঞেস করছি কত দাম, 350, 250, 300 এরকম করে দাম। তবে ওড়নাগুলোর কোয়ালিটি ভালো, সুন্দর আছে। তো আমি যতটা পারছি মার্কেটটা ঘুরে তোমাদের দেখানোর চেষ্টা করছি, নিজেও ঘুরছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। সুবাস্তু মার্কেটটা আমার কাছে ভালোই লাগে, কারণ এখানে অনেক কিছু পাওয়া যায় আর অনেক ভ্যারাইটিও পাওয়া যায়। আর এখন অনেক জমজমাট হয়েছে এই মার্কেটটা, আগে এত জমজমাট ছিল না, এখন জমজমাট হয়েছে। তো আমি দোতলায় চলে আসছি, দোতলায় এই কসমেটিক্সের দোকানে চলে এলাম। এই দোকান থেকে এর আগেও নিয়েছি আমি, লিপস্টিক নিয়েছি, তারপর ব্যান্ড নিয়েছি, এবারেও আবার ব্যান্ড নেব, আমার ব্যান্ড দরকার। অন্য দোকানেও একটু দেখবো ঘুরে, কিন্তু ফাইনালি হয়তো বা এই দোকান থেকেই কিনবো। ব্যান্ডের অনেক কালেকশন আছে, কাঁকড়া ব্যান্ডের। দেখতেছি অন্য অন্য দোকানেও, কিন্তু নেব আমার ওই পরিচিত দোকান থেকেই। এই যে পছন্দ করলাম, এই দুইটা ব্যান্ড নেব। তো বন্ধুরা তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি আমি কি কি নিচ্ছি। এই দুটো ব্যান্ড নিলাম, রান্নাঘরের ওই হাতাখুন্তি রাখার ওইটা নিলাম।
আর অনেক ভ্যারাইটি আছে, গলার সেট, কানের দুল। এই দোকানটায় অনেক কালেকশন আছে, অনেক। নেল পালিশের অনেক কালেকশন আছে। এগুলো সবই কানের দুল, বড় বড় কানের দুল, দেখতে অনেক সুন্দরই দেখায়। তো আমি উপর থেকে নিচে একটু ভিউ নিচ্ছি। নিচতলায় এখানে পানির ফোয়ারাও আছে, আজকে ছাড়ে নাই, এমনি অন্য সময় ছাড়ে। আর লিফটে ওঠা তো ওই জায়গা, এই যে লিফটে উঠতে আছে। তো বন্ধুরা, আমার কেনাকাটা প্রায় হয়ে গেছে। এখন জাস্ট একটু আমি একটু দাঁড়িয়ে আছি এখানে আর একটু ভিউ নিচ্ছি। তো সুবাস্তু মার্কেটটা কিন্তু দুইটা পার্ট, এই একটা পার্ট আর একটা পার্ট একসঙ্গেই মিশানো, কিন্তু দুইটা পার্ট, অনেক বড় মার্কেট। তো আমি এখন লিফট ছড়ি আমি এখন নেমে যাচ্ছি। এখন যথারীতি নিচতলায় আসছি। নিচতলায় এক সাইডে সবই কাটা কাপড়ের দোকান। একটু ঘুরে দেখি কাটা কাপড়ের দোকানগুলো কি অবস্থা, কি কি ভ্যারাইটি আছে। এই ওড়নাগুলো অনেক সুন্দর, একটু দাম একটু বেশি চাই, কিন্তু অনেক সুন্দর কটনের।
তো ফাইনালি সুবাস্তু থেকে আমি বেরিয়ে এখন সামনে চলে আসছি। এখন উত্তরবাড্ডায় একটু কিছু কেনাকাটা আছে, তারপর ডাইরেক্ট বাসায় যাব। তো বন্ধুরা, এখান থেকেই আমি বিদায় নেব, আজ এ পর্যন্তই। তো ঠিক আছে বন্ধুরা, Nipa Akter Vlogs সঙ্গে সবসময় থেকো আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।